এই সাম্প্রতিক নিয়োগ প্রক্রিয়ায় যে একটা ডিপার্টমেন্টের শিক্ষক নিয়োগে আমার ভাগিনা নিয়োগপ্রাপ্ত হয়েছে, একটা নিউজ আমি দেখলাম। আমি আশ্চর্য হচ্ছি যে বাংলাদেশের মেইন স্ট্রিম একবারে প্রথম সারির একটা সংবাদপত্র, তারা আমাকে কোনো কিছু জিজ্ঞেস না করে এই ধরনের একটা তথ্য ছড়িয়ে দিয়েছে। এটি আমি একটা Facebook থেকে দেখলে সেটাকে আমার এত মন খারাপ হতো না, কারণ ফেসবুকে অনেক কিছু আসে, অপতথ্য ছড়ায়, নানাজন নানা উদ্দেশ্য করে, কিন্তু যখন একটা মেইন স্ট্রিম সংবাদ এটা করে, এটা একটা দায়িত্বশীলতার পরিচয় দিতে হয়। আমি প্রতিবাদ করেছি, ওনাদেরকে প্রতিবাদ ওনারা ছাপিয়েছেন এবং আমি ওপেন চ্যালেঞ্জ করেছি। বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগে আমাদের এখানে যে মূল সেট আছে, এখানে আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে আমাদের কারো আত্মীয় হয়েছে কিনা, তারপরে আমাদের কলেজ নিয়োগ নিয়েও আমাদের কথা হয়েছে। এখানে বিষয় হচ্ছে যে যেখানে কারো আত্মীয় যদি যোগ্য থাকে, তিনি আবেদন করার যোগ্যতা আছে। বাংলাদেশের কোনো আইন আছে কিনা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তার সন্তান চাকরিতে আবেদন করতে পারবে না। তারা আবেদন করেছে, ডিপার্টমেন্টের সেই সিস্টেমে তাদের রিভিউ হয়ে আসছে। একটা নিয়োগ বোর্ড আছে, সেই নিয়োগ বোর্ডে আমাদের প্রশাসনের যাদের কথা বলা হচ্ছে যে আমাদের রেজিস্ট্রার এবং উপ উপাচার্য একাডেমিক, ওনারা তো নিয়োগ বোর্ডের সদস্য ছিলেন না, একটা পরীক্ষার মাধ্যমে আসছেন। আপনারা পুরো নিয়োগটা কীরকমভাবে হয়েছে ওখানে বোর্ডের সদস্যদেরকে জিজ্ঞেস করলেই পারেন। ফিনান্স ডিপার্টমেন্টের নিয়োগ বোর্ডে কারা কারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করেন সেভাবে কীভাবে হয়েছে। তো সেটা করলেই তো বিষয়গুলো স্পষ্ট হবে। তার বাহিরে আমি আরও কথা বলি যে বাংলাদেশে যে কোনো গোয়েন্দা সংস্থা, সাংবাদিক, তারা তথ্য চেতে পারে, তথ্য অধিকার আইনের তথ্য চাইলে সব কিছু তারা পাবে। সেজন্য আমি যেটা বলবো যে এই ধরনের বিষয়গুলো না এনে বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো কাজ হচ্ছে, সেগুলোকে তো আমরা সামনের দিকে নিয়ে আসতে পারি। এবং আমি মনে করি যে আমরা যদি ইউজিসির নির্দেশনা যদি মানি, ইউজিসির আরও একটা নির্দেশনা আছে, সেটা আমাদেরকে আরও খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আগে বছরে একটা সময়ে সবাই ওই বছরের রিটায়ারমেন্টে যেত, অবসরে যেত। এখন দেখা যাচ্ছে যে প্রায় প্রত্যেক মাসেই অবসরে যাচ্ছে। ইউজিসির নির্দেশনা হচ্ছে যে অবসরজনিত কারণে যদি কোনো শূন্য পদ হয়, মৃত্যুজনিত কারণে বা স্বেচ্ছায় যদি কেউ চাকরি ছেড়ে দেয়, স্বেচ্ছায় যদি রিটায়ারমেন্টে চলে যায়, তাহলে ওই পদগুলো ওই অর্থ বছরের মধ্যেই কি করতে হবে, পূরণ করতে হবে। প্রশাসন যারাই থাকুক না কেন, যিনি নিয়োগ কমিটিতে থাকুক না কেন, বিশ্ববিদ্যালয় যদি এই আইনগুলো যদি মানে, সেখানে সেই নিয়োগ প্রক্রিয়াটা তারা সম্পূর্ণ করতে হবে এবং বিশ্ববিদ্যালয়কে সঠিকভাবে চালাতে গেলে সেই কাজটা তারা করতে হবে। এটা একটা রেগুলার বেসিসের এই কাজ।